ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikhhasina সোশ্যাল মিডিয়ায় বার্তা আদান প্রদানের মাধ্যমে তার হতাশার চিৎকারের পাশাপাশি এখন কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের পলাতক নেতাদেরও কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভারতীয় গণমাধ্যমে বক্তব্য দেন। এসব বক্তব্যে যেসব অসঙ্গতি ও অপতথ্য থাকে তা যেমন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীর জন্য হতাশাজনক, বাংলাদেশের জনগণের প্রতিও অবমাননাকর। বাংলাদেশের অনেক গণমাধ্যম এসব বক্তব্যের হুবহু অনুবাদ প্রকাশ করে দায়িত্ব শেষ করছে, অথচ শেখ হাসিনার দাবি করা বক্তব্যের সত্যতা যাচাই করা এবং সঠিক তথ্য ও প্রমাণ তুলে ধরা তাদের দায়িত্ব হওয়া উচিত ছিল। প্রথম আলোতে লেখা শাহাদাত স্বাধীনের মতামত প্রতিবেদনে উঠে আসে এসব বিশ্লেষণ। প্রতিবেদনে বলা হয়, গত পনেরো থেকে ষোলো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থায় শেখ হাসিনার নীতি ছিল ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বারবার বলা। দিল্লিতে বসে sheikhhasina সেই তার আগের নীতি এখনও অবলম্বন করছেন। সম্প্রতি তিনি দিল্লি থেকে প্রকাশিত সাপ্তাহিক দ্য উইকে অতীতেও আমি অনির্বাচিত রাজনীতিবিদদের মোকাবেলা করেছি শিরোনামে একটি নিবন্ধ লিখেছেন, আর বোকা কৃষকের গল্পের পুনরাবৃত্তি। তিনি ভাবছেন দেশের মানুষ বোকা কৃষক। শেখ হাসিনার নিবন্ধটিতে অপতথ্যের অনেক উপাদান আছে, কারণ তিনি অনেক অসত্য তথ্যকে এমনভাবে সাজিয়েছেন যেন তা সত্য মনে হয়, আর সত্যকে এমনভাবে গোপন করেছেন যেন তার কোনো অস্তিত্বই ছিল না। sheikhhasina ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানকে বিদেশি ষড়যন্ত্র বলে বর্ণনা করেছেন। এর মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের পনেরো বছর ধরে গণতন্ত্র ও ভোটাধিকারের সংগ্রাম, জুলাইয়ে গণ অভ্যুত্থানে এক হাজার চারশো জনের প্রাণহানি এবং বিশ হাজার মানুষের আহত হওয়াকে অসম্মান ও অমর্যাদা করেছেন। নিবন্ধে sheikhhasina তার শাসনামলকে স্বর্ণযুগ হিসেবে উপস্থাপন করে বর্তমান অন্তর্বর্তী সরকারকে জবাবদিহিহীন এলিটদের অনির্বাচিত সরকার বলে বর্ণনা করেছেন। কিন্তু শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের ফেসিবাদী শাসনামলে তিনি অসংখ্য গুম, খুন ও হেফাজতে মৃত্যু ঘটিয়েছেন। বিরোধী দল ও মতকে নির্যাতন, দমন পীড়নের ব্যবস্থা তৈরি করেছেন। আয়নাঘরের মতো নিকৃষ্ট বন্দিশালা বানিয়েছেন। sheikhhasina যে বর্তমান সরকারকে অনির্বাচিত সরকার বলছেন তা টেকনিক্যালি সঠিক, তবে এটি গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারকে নির্বাচিত বা অনির্বাচিত বলাই তো অপ্রাসঙ্গিক। sheikhhasina তার কলামে স্বীকার করেছেন, দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রধান বিরোধী দল অংশগ্রহণ না করায় তা অংশগ্রহণমূলক ছিল না। তিনি এ দায় চোদ্দ সালের বিরোধী দলের সহিংসতার উপর চাপিয়ে দিয়েছেন। অথচ দেশের গণতান্ত্রিক কাঠামো সংকটে পড়ে তার সরকার একতরফাভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করায়।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে জাতিসংঘের হিসেবে প্রায় এক হাজার চারশো মানুষ প্রাণ হারিয়েছেন, যেখানে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশ ছিল, যা ফাঁস হওয়া ফোনালাপে স্পষ্ট হয়েছে এবং সাবেক আইজিপিও রাজসাক্ষী হিসেবে স্বীকার করেছেন। নিবন্ধে শেখ হাসিনার ভাষায় দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মের বিক্ষোভের পর থেকে অপ্রয়োজনীয়ভাবে হারিয়ে যাওয়া প্রত্যেক বাংলাদেশের জীবনের জন্য তিনি শোকাহত। পরক্ষণেই তার দায় নিরাপত্তা বাহিনীর কিছু সদস্যের ভুল সিদ্ধান্তের উপর চাপিয়েছেন। অথচ sheikhhasina তার প্রত্যক্ষ নির্দেশে চলা এ হত্যাকাণ্ড চলাকালে দেশের জনগণের প্রতি সহমর্মিতা জানানো বা নিহত ব্যক্তিদের প্রতি শোক প্রকাশের বদলে মেট্রো রেলের কাচ ভাঙ্গা দেখতে গিয়ে কেঁদেছেন।